আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ফার্মে সুন্দরভাবে ব্রুডিং করা এক সপ্তাহ বয়সী অরিজিনাল ফার্মি মুরগি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমরা অনলাইনের মাধ্যমে বাচ্চা বেচা কেনা করে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। প্রয়োজনে আপনারা টাকা পেমেন্টে আমরা মাল ডেলিভারি করে থাকি পরিবহনের মাধ্যমে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেন সকল প্রকার হাঁস ও মুরগি আমাদের এখানে পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। খুলনার ভিতরে সবচেয়ে বড় ফার্ম আমাদের। আমাদের এখানে সকল প্রকার হাঁস ও মুরগি বাচ্চা আমাদের এখানে পাবেন। এগুলো ডিমের রানী বলা হয়, মিশরীয় ফাওমি মুরগি, এগুলো ডিমের রানী বলা হয়। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন।